গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও এক প্রকার আছি। আর সকাল থেকে তাড়াহুড়ো করে একটা দুটো রান্না করে তোমাদের দাদাকে খেতে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। এতক্ষণ পর্যন্ত একটা ভিডিও করতে মানে শুরু করতে পারিনি সকাল থেকে কোনো ভিডিও, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে কথা বলবো একটুও সময় পাইনি। এই জন্য ভাবলাম না এখন থেকে ভিডিওটা শুরু করে দিই, কারণ বাড়িতেও একজন পেশেন্ট আছে, তোমরা তো সবাই জানো। এখন একটু মানে এখন একটু মানে কাজকর্মেই ব্যস্ত থাকতে হচ্ছে সব সময়, এই জন্য সকাল থেকে ভিডিওটা করতে পারছিলাম না। সকাল থেকে ভাবছিলাম শুরু করব, কিন্তু হয়ে ওঠেনি যেহেতু, তাই এখন থেকে শুরু করছি। এই যে মা এখানে সব গোছাচ্ছে পেছনে। আর আজ কি কি রান্না করছি করেছি এখন পর্যন্ত, পরে আবার করতে হবে, তো এতটুকুই তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে করেছি আম দিয়ে টকের ডাল, আর এখানে ডিমের মামলেট করেছিলাম, দিয়ে দিয়েছি তোমাদের দাদাকে। আর এখানে দেখো এটা আলু কষা উঠিয়ে রেখেছি, আর এখানে দুটো এই যে বেগুন এরকম রেখেছি, এটা ভাজতে হবে। আর রান্না শেষ হয়নি এখনও পর্যন্ত, রান্না আবার দুপুরের করতে হবে। এই যে পটল আলুর মাখা মাখা তরকারি করেছি, আর হাঁড়িতে আছে ভাত। তো আবার দুপুরে কিছু একটা করে নিতে হবে, কারণ এটা দিয়ে তো হবে না। তো সঙ্গে থাকো, এখনও কিচ্ছু হয়নি, আরও রান্না বাকি আছে, এখনও রান্নাঘরটা পরিষ্কার, অনেক কাজ আছে। আর এখন যাবো পুজো দিতে, পুজো দিয়ে এসে তারপরে আবার রান্না করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই যে সবে মাত্র পুজো দিয়ে এই যে আসলাম রান্নাঘরে, এখন একটু খেয়ে নেবো, কারণ সকাল থেকে কিছু খাইনি। আগে পুজোটা দিয়ে নিলাম, কারণ আমাদের বাড়িতে জহরামা আছে, এই জন্য বারোটার আগেই পুজোটা সারতে হয়। এই পুজোটা দিয়ে চলে এলাম। আর এখন বাজে ঘড়িতে সময় সোয়া বারোটা সকাল। তো এখন খেয়ে নেব যা রান্না হয়েছে, তারপরে দেখা যাক দুপুরে আবার কি রান্না করি। বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, আর সকালের খাওয়া তো হয়ে গেছে, পুজো দিয়ে খেয়ে নিয়েছি। আবার এখন দুপুরে একটু কিছু করে নেব গরম গরম। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড হাওয়া নেই বাইরে এক ফোঁটাও, আর রোদের ভীষণ তাপ। গতকাল তাও ওয়েদারটা ভালো ছিল, একটু হাওয়া হাওয়া ছিল, মেঘলা ছিল। আর আজকে সকাল থেকে রোদ আর মারাত্মক গরম পড়েছে, খুব গরম লাগছে। এখন যাবো আবার রান্নাঘরে, দুপুরে একটু ডিমের অমলেট আর আলু ভাজা করে নেব, ডাল আছে, পটলের তরকারি আছে। আর অনেক কাপড় চোপড় সব মেলে দেওয়া হয়েছে কেচে, এই কত কাপড় সব দেখো কেচে মেলা হয়েছে। আর এই যে আমাদের গাছের লিচুগুলো তোমাদের দেখাই একটু, এই কয়দিনের গরমে পুরো লাল হয়ে গেছে, দেখো, এই দেখো পুরো লাল হয়ে গেছে।
আর বাবা এখন খবর শুনছে, শাশুড়ি মা একটু ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার মা একটু স্নানে গেল। আর আমি এই যে ভাবলাম না অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বলা হয় না, এই জন্য এই যে ক্যামেরাটা নিয়ে একটু এই যে বাইরে এলাম, একটু বসলাম এখানে, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। ভালো লাগে বাইরেটা, কিন্তু এই সময়টা না বাইরে থাকা যায় না, প্রচণ্ড গরম, মানে একটু বসলেই অস্থির অস্থির লাগে। তার মধ্যে হাওয়া নেই, আর লিচুগুলো সব লাল হয়েছে, এত সুন্দর লাগছে না দেখতে গাছে, খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে এখন ফোন আসছে কার একটা, দেখি দাঁড়াও একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ একটা মোবাইলেই ফোনও রিসিভ করা হয়, এই মোবাইল থেকেই ভিডিও করা হয়। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা এখন চলে এলাম রান্নাঘরে, এখন বাজে দুপুর দুটো। আর এই যে আলু ভাজা কাটছি বসে বসে, তো আলু ভাজা করব আর ডিমের অমলেট করব। তো কিছুটা কাটা হয়ে গেছে, আরও কাটতে হবে। এই যে এখানে আলু ভাজা কাটছি, এই যে কিছুটা কাটা হয়ে গেছে, এই যে আরও আলু নিয়ে নিয়েছি, এগুলো কেটে নেব এখন। কেটে আলু ভাজা আর ডিমের অমলেটটা করলেই হয়ে যাবে। আলুগুলো দেখা, আলা কি কি আছে দেখা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পৌনে পাঁচটা, আর এই যে রেডি হয়ে গেছি। তো এখন যাব বাবার ওষুধ আনতে, ওষুধ ফুরিয়ে গেছে, তো দুটো ওষুধ আনতে যেতে হবে। তো ওষুধ আনতে যাবো জন্যই আমার মাসিদের সঙ্গে একটু দেখা করে আসবো, কারণ মাসিরা আগামীকাল চলে যাওয়ার কথা। তো মার সঙ্গে একটু দেখা করে চলে যাবে, আবার কবে দেখা হয় না হয় এই জন্যই বলেছিল পারলে একটু এসে দেখা করে যাস। আর এ কয়েকদিন তো বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি। তো শাশুড়ি মা তো এখন ভালোই আছে, আর দেখাশোনার জন্য লোক আছে, যা আছে বাড়িতে, এই জন্যই যা বললো যে যাও একটু দেখা করে চলে এসো। এই জন্য আর ওষুধ আনার জন্য যেতেই হবে যেহেতু, আর মাসির বাড়ির পাশেই যাবো ওষুধ আনতে, এই জন্য ভাবলাম ঢুকে একটু দেখা করে আসবো, কারণ আগামীকাল ওদের চলে যাওয়ার কথা। তো এই যে আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হচ্ছে এখন, মা রেডি হলেই বেরিয়ে পড়বো।
তাহলে ধরেই থাকো ফোন, ফোনটা ধরেই থাকো।
থাক না, পরে নি।
আরো লাগলে আরো পরে নিব, দেখি।
ওই যে ডান দিকে ফ্ল্যাটটার ওইখানে। হ্যাঁ আরেকটু চলো। হ্যাঁ হ্যাঁ বাস এখানে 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 চলে এলাম মাসির বাড়ি, মাসির ফ্ল্যাটে। এদিকে টানো। বন্ধুরা চলে এলাম মাসির বাড়ি। আর মাসির বাড়ি আসার পরে দেখো মেসো মাকে দেখে কত আনন্দ পেয়েছে। এটা আমার মেঝো মেসো, মেঝো মাসি, আর এখানে আছে আমার ছোট মাসি আর আমার আরেক মাসি। এই মা যেই মাসির বাড়ি গেছি সেই মাসিরাও দুই বোন, তো এক বোন এখানে আছে, আরেক বোন তো আসেনি। তো এই মাসির বাড়িতেই সবাই একসঙ্গে হয়েছে। এই মাসির বাড়ির অনেক ভিডিও আছে, আমার পুরনো ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। এই মাসির বাড়ি আগে অনেক যেতাম, কিন্তু এখন সময়ের অভাবের জন্য বেশি যাওয়া হয় না। তো মাসির বাড়ি গিয়ে সবাই একসঙ্গে হয়েছি। এই যে এখানে বসে সমস্ত কত রকম গল্প গুজব চলছে সবাই মিলে। দেখো আমার মেসো, তিন মা, আমার তিন মাসি, মেসো, আমি, কিছুক্ষণ পরে আবার আমার ভাই চলে আসবে। তো এখানে চা করে নিয়ে এলো মাসি, প্রথমে দই মিষ্টি খাইয়েছে, তারপরে আবার চা করে নিয়ে এলো, চিড়া ভেজে নিয়ে এলো, এগুলো সব খাওয়া টাওয়া হলো। আর এই যে গল্প করা হচ্ছে, আর এখানে চা খাওয়া হচ্ছে। তো সব বোন, আমিও অনেক দিন পর মাসির বাড়ি গেলাম। তো দেখো সব বোনরা মিলে, বোন এদিকে এই যে ভাইও এসে গেছে অফিস থেকে, ভাইও কচুরি নিয়ে এসেছে। এই যে সবাই মিলে একসঙ্গে খাটে বসে গল্প করা হচ্ছে, চা খাওয়া হচ্ছে। আর ছোটো মাসি আবার মাঝে মাঝে টিভিতে সিরিয়াল দেখছে, টিভি চালিয়ে রেখেছে, সিরিয়াল দেখছে। যে সবাই মিলে গল্প গুজব, এখানে অনেক রকমের গল্প করা হয়েছে। আর টিভিটা চলছিল জন্য আমি ভয়েস দিচ্ছি। আর এখানে সবাই মিলে ফটোশ্যুট করা হবে, এর জন্য চলে এলাম এই ঘরে। মাসির বাড়ি এসে সবাই মিলে গল্প গুজব হলো একসঙ্গে। এই যে এখন চলে যাব, আটটা বাজে। তো আটটা বেজে গেছে, এখন রওনা দিয়ে দিব। দাঁড়াও ফটো, হ্যাঁ দাঁড়াও ফটো তুলি।
আসি, টাটা,
বাই। আমার।
বন্ধুরা। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো সাড়ে আটটার মধ্যে বাড়িতে ঢুকে পড়েছি। আর এসে এই যে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে টুয়ে বসলাম। ভাবলাম যে না, ভিডিওটা তো শেষ করা হয়নি, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দেই। তো বাবার ওষুধ কেনার জন্যই গেছিলাম, আর মাসিরা চলে যাবে। আর যেহেতু মাসির বাড়ির পাশেই গেছি ওষুধ কেনার জন্য, তাই মা বললো যে মাসিরা যখন চলেই যাবে একটু দেখা করে আসবে। সেদিন তো মানে মাসিদের সঙ্গে বেশি কথা টথা বলা হয়নি, চলে এসেছি। কারণ আমাদের বাড়িতে মা নার্সিংহোম থেকে ওই দিনই ফিরছিল, মানে চলে এসেছিলো নার্সিংহোম থেকে ছুটি হয়ে, এই জন্য বেশিক্ষণ থাকতেও পারিনি মামা বাড়ি, সঙ্গে সঙ্গেই চলে এসেছি। মানে মা ছুটি হওয়ার কথা শুনেই সঙ্গে সঙ্গে চলে এসেছি বাড়িতে। আর দেখা হয়নি মাসিদের সঙ্গে, কারণ মাসিরা তো আর এখানে থাকে না, মাসিরা দূরে থাকে, শিলিগুড়িতে থাকে। তো অনেক বছর পর এখানে এলো, তাই আজ মা বললো যে চল তাহলে একটু দেখা করে আসি, মা বাবাও চলে যাবে দু একদিনের মধ্যেই। তো দেখা দেখা করে এলাম মাসিদের সঙ্গে, খুব ভালো লাগলো। বেশিক্ষণ ছিলাম না, চলে চলে এলাম। আর কবে দেখা হবে না হবে কোনো ঠিক ঠিকানা নেই, এখন সবারই বয়স হয়েছে, অনেক দিন পর, তিন প্রায় চার বছর পর এলো আবার এখানে, এই জন্যই গিয়ে একটু দেখা টাখা করে আসলাম, ভালো লাগলো সবার সঙ্গে কথা টথা বলে। তো আরেক মাসির বাড়িতেই উঠেছে, মামা বাড়ি থেকে আরেক মাসির বাড়ি গেছে। সেই মাসির বাড়ির ভিডিও তোমরা আমার অনেক পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে যে সেই মাসির বাড়িরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, অনেক আগের, এক বছর এই আট নয় মাস, হ্যাঁ এক বছর আগের ভিডিওগুলো যদি দেখতে মানে দেখো তাহলে দেখতে পাবে এই মাসির বাড়ি অনেক ভিডিও আমি শেয়ার করেছি। তো সেই মাসির বাড়িতেই গেলাম। তো মাসি মাসিরা বলছিল যে থেকে যেতে, তো থাকা কি যায় বাড়িতে এরকম অসুস্থ, আর সবাই আছে বাড়িতে, এরকম কথা টথা বলে চলে এলাম। আর বেশিক্ষণ বসিনি, কারণ রাতও হয়ে যাচ্ছে, আর ফেরার একটা সমস্যা আছে, আবার টোটো টোটো পাবো কখন পাবো না পাবো, ওই জন্যই মানে এক দেড় ঘন্টা থেকে চলে এসেছি বাড়িতে। আর যেতে আসতেও অনেকটা সময় লেগেছে, আমাদের বাড়িতে অনেকটা দূরত্ব মাসির বাড়ির থেকে, মানে যেতে আসতে অনেকটাই সময় লাগে, তাই আর বেশিক্ষণ বসলাম না। মানে সবাই মিলে ওইটুক সময়ের মধ্যেই অনেক গল্প গুজব হাসা হাসি বেশ মজা করে কেটেছে আমাদের, সবারই ভালো লেগেছে। আর কবে মাসিদের সঙ্গে মা বাবার দেখা হবে, আমাদের সঙ্গে নয় হবে মা বাবার সঙ্গেও, মানে বহুদিন বাদে মার সঙ্গেও দেখা হলো, কারণ ছোটো মাসি এখন এখানে থাকে না, ছোটো মাসি কলকাতায় চলে যায়, তো কয়েকদিন পরেই আবার চলে যাবে ভাইয়ের ওখানে। আর এই মাসিটাও থাকে শিলিগুড়িতে, তো তিন বোন সচরাচর এক জায়গায় হতে পারে না কোনো উপলক্ষ ছাড়া। সবারই বয়স হয়েছে, সবারই শরীরে অসুস্থতা, সবাই অসুস্থই থাকে বেশিরভাগ। এখন তো শুধু বয়স্ক বলে না, এখন ইয়াং মানুষরাও কখন কে অসুস্থ হয়ে যায় কিছুই বলা যায় না। মানুষের শরীরেরও কারো ঠিক ঠিকানা নেই, কে কখন কীরকম থাকে না থাকে। এই জন্যই মানে এতদিন পরে সবাই একসঙ্গে হয়ে খুব ভালো লাগছিল সবারই, আর আমারও ভালো লাগছিল বেশ সবার সঙ্গে গল্প গুজব করে। এখন কি করা যাবে, সব সময় তো আর থাকা সম্ভব না, কিছু কিছু প্রবলেমের জন্য থাকা যায় না, বাড়িতেও একটা অসুবিধে আছে, যেহেতু মাও বাড়িতে এসেছে, এখন বাড়ি ছেড়ে থাকাও সম্ভব না, ছেলের কলেজ, তোমাদের দাদার কাজকর্ম সব কিছু ফেলে এখন কোথাও সেভাবে আমার থাকা হয় না। হঠাৎ খুব প্রয়োজন ছাড়া, মানে হঠাৎ খুব প্রয়োজনে হয়তো কোথাও বিশেষ কারণে থাকতে হয়, তাছাড়া এই যে গিয়ে থাকা সেটাও এখন আর সম্ভব হয় না। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম, আর ভিডিওটা বেশি বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, যে যেখানেই থাকো। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, গুড নাইট, আজকের মতো টাটা। আর চ্যানেলে নতুন হলে যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যাও। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।